মিটিং শেষে ফোনাটা হাতে নিতেই আলাভি দেখালো আলী তাকে অনেকগুলো কালা দিয়েছিল। আলাভি সাথে সাথেই আলীকে কালাবুয়াকা করালো। ফোনাটা বেয়ে উঠাতেই আলী সুপেরা বাতিটা রেখে ফোনাটা হাতে নিল। হুয়ালো আলী, হুমা হুয়ালো। সুয়ারি আসলে আমি মিটিংয়ে ছিলাম, সেই ইয়ানুয়া কালা রিসিভা করাতে পারিনি। তুমি থিকা আছো তো? আলী একাতা বাসা ফেলে বালালা, আমি থিকাই আছি, কিন্তু আমা থিকা নেই, তারা অনেকাই বারা এসেছে। বাড়িতে তো আমি ছাড়া আর কেউই নেই, আমি একা কি করাবো বুঝাতে পারছি না। কথাটা শুনে আলাভি চিন্তিত কান্তে বালালা, মা এখানা কেমানা আছে, এবারে কাবু হয়ে গেছে না, থিকামাতো কথাও বালাতে পারছে না না, আপানি তাড়াতাড়ি চলে আসুনা না। আলাভি ঘড়ির দিকে তাকিয়ে দেখালো এখানা তা বাইয়ে। আলী আমাকে তো একশুনি আরাও একাতা মিটিং এটেন্ডা করাতে হবে। তুমি একাতু মায়ের কাছে থাকো, আমি মিটিংটা এটেন্ডা করে যতদ্রুত সম্ভব বাড়িতে আসাছি, আর নয়তো বাবাকে পাঠিয়ে দিচ্ছি। কথাটা শুনে আলী সাক্তা গলাইয়া বালালা, আয়াবা কথা বালালে না, আপানি ডাক্তার হয়েছে না কি করাতে, হুয়াম, আর কেমানা ছেলেই বা আপানি, মা অসুস্থ শুনেও কাইয়েরা বাহানা দিচ্ছে না, একাতা মিটিং এটেন্ডা না করালে কি আপানি ভিখারি হয়ে উয়াবে না, হাহা, উয়াখানা মাথাকাবে না তাখানা বুঝাবে না। কথাটা বলেই আলী রেগেমেগে কালা কেটে দিল। তারপর পেটের উপর হাত রেখে বিড়বিড় করে বলালা, তুইও কি বাপের মতো মাকে অবহেলা করাবি আলো। শাহানায়া বেগমা ইবারেরা ঘরে থাকলেও আলাভিকে বালা আলিরা প্রতি একাতা কথা শুনেছে না। কথাগুলো শুনে তারা চোখের কোণে ইয়ালাইয়ামেছে। তাকে কাদাতে দেখে আলী বিচলিত হয়ে পড়ালো। আমা আপনারা কি বেশি খারাপ লাগাছে? শাহানায়া বেগমা আনুয়াদিকে তাকিয়ে চোখের পানি আড়ালা করাতে চাইলে না। আলী কি করাবে বুঝাতে পারছে না। সে বাসা থেকে উঠে দাঁড়িয়ে বলালা, আপনি একাতু সাহুয়া করুণা, আমি বাইরে গিয়ে দেখি ট্যাক্সি পাই কিনা। কাউকে লাগাবে না, আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, আপনি চিন্তা করবে না নাকে মানা। আলী দ্রুত পায়ে দাঁড়াইয়া পর্যন্ত আসাতেই উর্মিলা বাড়িতে প্রবেশ করে। উর্মিলাকে দেখে আলী খানিকাতা স্বস্তি পেল। এদিকে আলীকে এভাবে দিকাবিদিকা শুনিয়া হয়ে বাড়ি থেকে বেরিয়ে উয়েতে দেখে উর্মিলা ঘাবড়ে গেল। কি হয়েছে ভাবি, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? এই অবস্থায় কেউ এভাবে দৌড়াইয়া? আলিরা চোখাইওরা ছালা ছালা করে উথালো। সে উর্মিলারা হাতা দাঁড়ে বলালা, আপু আমা অনেক অসুস্থ, ওনাকে নিয়ে হাসপাতালে যেতে হবে। আমি ট্যাক্সি আনাতে উয়াছিলাম, তুমিও চলো না আমার সাথে। আরে ভাবি আস্তে আস্তে, এতটা উত্তেজিত হইও না, মায়েরা কি হয়েছে, চলো আমি দেখাচ্ছি। আলী মাথা নেড়ে উর্মিলাকে নিয়ে শাহানায়া বেগমের কাছে আসালো। উর্মিলা একাতা থার্মোমিটার এনে মায়ের শরীরের তাপমাত্রা পরীক্ষা করে দেখালো ফারেনহাইট এর কাছাকাছি। উর্মিলা থার্মোমিটার তা টেবিলের উপর রেখে আলির উদ্দেশ্যে বলালা, তুমি চিন্তা করো না ভাবি, আমি মাকে এবারের ওষুধ খাইয়ে দিচ্ছি। কথাটা বলেই উর্মিলা উপরের রুমে চলে গেল। কিছুক্ষণ পর একাতা ট্যাবলেট নিয়ে ফিরে এলো। মায়ের পাশে বসে জিজ্ঞাসা করালো, মা কিছু খেয়েছিলে? আলী বলালা, হুয়াম আমি আমাকে স্যুপ বানিয়ে খাইয়ে দিয়েছিলাম। কথাটা শুনে উর্মিলা অবাক চোখে আলির দিকে তাকাইয়া, ভাবি তুমি এই অবস্থায় কিচেনে গিয়েছিলে? আলী মাথা নিচু করে নিল, উর্মিলা ফেরা বলে উঠালো, এই কথাটা ভাইয়া জানাতে পারালে। উর্মিলা পুরো কথাটা শেষ করার আগেই দেখালো আলাভি হন্তদন্ত হয়ে বাড়ির ভেতরে প্রবেশ করাছে, তার সাথে উসামানা মিরিয়াও আছে। তাকে এভাবে তাকিয়ে থাকাতে দেখে আলিও ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতেই থমকে গেল। আলাভি আলিরা সামনে এসে দাঁড়িয়ে হাঁপাতে লাগালো, এই মেয়ে কালা দাঁড়াচ্ছিলে না কেন? আলী একাতা দোকা গিলে সাহানায়া বেগমের পাশে গিয়ে বসে পড়ালো। আলাভি একাতা বিরক্তির শ্বাস ফেলে সাহানায়া বেগমের দিকে এগিয়ে গেল। তারপর আবারও তাপমাত্রা পরীক্ষা করে উর্মিলার দিকে তাকিয়ে বলালা, উয়া একায়ানা সার্ভেন্টাকে ডেকে মায়েরা ইয়ানুয়া ফলের ইউসা বানিয়ে আনাতে বলা। তারপর মায়ের রুমা থেকে প্যারাসিটামল নিয়ে আউয়া। উর্মিলা হালকা হেসে হাতে থাকা ট্যাবলেটটা আলাভির দিকে এগিয়ে দিয়ে বলালা, তুই বলার আগেই আমি এনেছিলাম ব্রো। দেখালি আমি মেডিক্যাল স্টুডেন্ট না হলেও ডাক্তারি জানি। আলাভি বিরক্তি সূচক শব্দ উচ্চারণ করে উর্মিলার হাত থেকে ট্যাবলেটটা নিয়ে সাহানায়া বেগমকে খাইয়ে দিল। উর্মিলা বলালা, ভাইয়া মাকে তার রুমে নিয়ে যাওয়া উচিত। আলাভি সম্মতি জানিয়ে সাহানায়া বেগমের হাত ধরে তাকে উঠালো। তারপর সে আর উসামানা মিরিয়া মিলে সাহানায়া বেগমকে তার রুমে এনে শুইয়ে দিল। আলিও তাদের পিছু পিছু এসেছে। এরাই মাইহে উর্মিলা এক গ্লাস ফলের জুস নিয়ে এলো। আলী গিয়ে একাতা কাপড় ভিজিয়ে এনে সাহানায়া বেগমের কপালে দিয়ে দিল। আলাভি শান্ত চোখে কিছুক্ষণ আলির দিকে চেয়ে থেকে একাতা চাপা শ্বাস ফেলালা। আলাভি রুমে এসে ফ্রেশ হয়ে নিল। ভীষণ বিরক্ত লাগাছে তারা। আয়াকের মিটিংটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট ছিল। রাত্রিটা বাইয়ে, আলী এখনো সাহানায়া বেগমের পাশেই বসে আছে। আলাভি তাপমাত্রা চেক করে বলালা, এবারা ছেড়ে দিয়েছে। আপাতত চিন্তার কিছুই নেই। সাহানায়া বেগম চোখ মেলে আলীকে বসে থাকাতে দেখে একাত দীর্ঘশ্বাস ফেলালেন। উর্মিলা একাতু পারাপারা এসে দেখে গেলেও এই মেয়েটা এক মুহূর্তের জন্যও তার পাশ থেকে নড়েনি। আলাভি এবারা না পেরে বলালা, আলী মা বাবা ঘুমাবে, এবারা অন্তত চলো। উসামানা মিরিয়া বলালেনা, আহা এভাবে বলাছিস কেন, থাকুকা না ও। আলাভি দাঁতে দাঁত চেপে বলালা, ও এখনো ডিনার করেনি বাবা। আলাভির কথা বুঝাতে পেরে উসামানা মিরিয়া বলালেনা, আলী ইয়াও তুমি, তোমার শাশুড়ি আমার শরীর এখানা বেশ ভালোই আছে, আর আমি তো আছি, চিন্তা করো না, ডিনার করে শুয়ে পারো। আলাভি আলির হাত ধরে টেনে তুলালো। আলী না পেরে আলাভি সাথে চলে যেতে লাগালো, কিন্তু দাঁড়াইয়া আবাদি গিয়ে সে পেছনে ঘুরে বলালা, আবার কোনো প্রয়োজনে আমাদেরকে ডাকা দেবে না কেমন, আর আমার দিকে খেয়াল রাখবে না। আলির মুখ থেকে প্রথমবারের মতো আবার ডাকা শুনে উসামানা মিরিয়া আনামানেই খুশি হলেন। আলীকে আশ্বাস দিয়ে বলালেন, হুয়াম বৌমা রাখাবো। আলী থমকে গেল, তার সাথে আলাভিও। আলাভি চমকিত নয়নে উসামানা মিরিয়ার দিকে তাকাতেই উসামানা মিরিয়া মৃদু হাসলেন। আলাভি কিছুক্ষণ থইয়া দাঁড়িয়ে থেকে আলীকে নিয়ে চলে গেল। রুমে আসাতেই আলাভি বলে উঠালো, তুমি এরকম বিহেভ কেন করেছিলে হুমা? মা তোমার সাথে কেমন বিহেভ করে সেসব ভুলে গেছ? আলী আলাভির চোখে চোখ রেখে বলালা, ভুলে যাইনি, আমি শুধু দায়িত্ব পালন করাছি। আলাভির ভ্রু কুঁচকে গেল, দায়িত্ব? আলী অন্যদিকে তাকিয়ে বলালা, সে আমার স্বামীকে মাসা পেতে রেখেছে না, এতবার করেছে না, তাই ছেলেরা বাউ হিসেবে আমি শুধু দৈবা পালানা করাছি। আলাভি তাছিলুয়েরা সুরে বালালা, কিন্তু তোমাকে তো সে পুত্রবধূ হিসেবেই মানে না না, সে না মানুকা, আমি তাকে নিয়েরা শাশুড়ি হিসেবে মানি, আর সে না মানালেও আমি তারা একমাত্র পুত্রবধূ, এটা কি সে অস্বীকার করাতে পারবে না। আলাভি বালারা মাতো কিছুই ঘুমিয়ে পেল না। আর সত্যি বালাতে আলাভিও চয়না মায়েরা সাথে আলি তেমানা ব্যবহার করুনা উয়েমানাতা তারা মা আলিরা সাথে করেছে না। আলাভি রুমা থেকে বেরিয়ে গেল, তারপর খাবার নিয়ে আবারও রুমে এলো। খাবারগুলো খেয়ে ঘুমিয়ে পারো। আলী মাথা নেড়ে হাতা ধুতে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে খাবারের প্লেটাটা হাতে নিয়ে খেতে লাগালো। আলাভি লুয়াপাতাপে কিছু কায়া করাছিল। আয়াকে কতদিন পারা অফিসে গিয়েছিল কিন্তু সম্পূর্ণ কায়া শেষা করে আসাতে পারেনি। আলী খাওয়া শেষা করে এসারেরা নামায়া আদয়া করে নিল। তারপর আলাভিরা পাশে এসে বসালো। আলাভি সিরিয়াসা ভঙ্গিমায়ুয়া বাসে বাসে কায়া করাছে। আলী গালা পরিষ্কার করে বলালা, তাখানা অভাবে কথা বলারা ইয়ানুয়া সুয়ারি, আসলে আমারা মাথা থিকা ছিল না। আলাভি হাতাত করেই আলিরা কোমারা ইয়ারিউয়ে দারে নিয়েরা দিকে টেনে নিয়ে ফিসাফিসিউয়ে বলালা, বাউকে শিখিয়েছিলাম উয়ে কিভাবে ধন্যবাদ দিতে হয়, এবারে দেখাচ্ছি সুয়ারি বালাতেও শিখিয়ে দিতে। আলাভিকে আর কিছু বালাতে না দিয়ে আলি তারা মুখা চেপে দাঁড়ালো। আপনি আমাকে কামারাতে আসলে আমি কিন্তু এবার আপনারা দাতা ভেঙ্গে ফেলাবো বলে দিলাম। আলাভিরা কপালে ভাইয়া পারালো। সে আলিরা হাতা সরিয়ে দিয়ে বলালা, ওটাকে কামারানো বলে না হানিবি, ওটাকে লিপাকিসা বলে। আলি ছাতাফাতা করাতে লাগালো। আলাভি বিরক্ত হয়ে আলিকে ছেড়ে দেউয়া, কিসা করাতে না দিলে বিরক্ত করো না তো, এমানি অনেকা কায়া ইয়ামে গেছে। আলি আর আলাভিকে নাঘাতিয়ে মাথারা ওরানা তাসারিয়ে চুলাগুলো উঁচু করে খোপা করে নিল। সেদিনের পারা থেকে সে আর আলাভিরা সমানে চুলা আমচারাইয়া না, রাতে চুলাগুলো হাতা খোপা করেই শুয়ে পারে। বিছানাইয়া গায়েলিয়ে দেউয়ারা কিছুক্ষণের মধ্যেই আলি ঘুমিয়ে উয়া। আলাভি আলিরা দিকে তাকিয়ে একাতা শ্বাসা ফেলে পুনরায় নিয়েরা কায়ে মনোযোগ দেউয়া। প্রায় ঘন্টা খানেকা পেরিয়ে উয়েতেই হঠাৎ আলিরা ঘুমা ভেঙ্গে উয়া। সে ঘুমেরা মাইহেই বেবিরা নাড়াচাড়া অনুভব করেছে। আলী একাভাবেই শুয়ে আছে, এরাই মাইহে সে আবারও বেবিরা কিকা অনুভব করালো। আলী খুশিতে কেঁদে উঠালো। কানারা শব্দে আলাভি তাকে নিয়েরা দিকে ঘুরিয়ে বিচলিত কান্তে শুধালো, কা, কি হয়েছে বহুয়ানা? আলাভিরা আদুরে ডাকে আলী আরো গালে গেল উয়েনা। সে হঠাৎ করেই আলাভিরা ডানা হাতাটা টেনে পেটের বামা পাশে রাখালো। কিছু একাতা অনুভব করাতেই আলাভিরা বুকের ভেতর বাঁকা করে উঠালো। সেই সাথে তারা পুরো শরীরাই হাঙ্কারা তুলালো। গলাটাও শুকিয়ে আসাছে বোধহয়। আলাভি কয়েকাতা দোকা গিলে আলাগোছে হাতাটা সরিয়ে নিল। এদিকে আলী তো খুশিতে দিশেহারা। এই প্রথমা, এই প্রথমা আমি পুরোপুরি ভাবে ওকে ফিলা করেছি। আহা আওয়াহারা নিকাতা অনেকা অনেকা সুকরিয়া। আলী খুশি মানে আলাভিরা দিকে তাকিয়ে দেখালো সে কোনো একাতা ভাবানাইয়া গভীর ভাবে ডুবে আছে, উয়েনা সে অন্য কোনো জায়গাতে বিচারানা করাছে। আলী খুশিরা চোটে আলাভিকে আলাতো দাকা দিয়ে বলালা, আপনিও অনুভব করেছে না তাই না?
না না। আলাভি থমতেরা কোণে হাসি হুলিয়ে বলালা, হুমা। আলী ঘড়ির দিকে তাকিয়ে দেখালো এখানা রাতা তা আলী দিরাপাউয়ে খাতা থেকে নেমে আয়ুকরার উদ্দেশ্যে ওয়াশরুমে চলে গেল। তারপর রুমে এসে তাহাজুদের নামায়া আদায় করে নিল। রাত্রি 3টা। আলী গভীর ঘুমে তলিয়ে আছে, কিন্তু আলাভি ঘুমাতে পারেনি। সে শয্যা থেকে উঠে বসালো। তারপর খাতা থেকে নেমে আলির সামনে এসে মেঝেতে বসে পড়ল। কিছুক্ষণ সেভাবে বসে থেকে হঠাৎ করেই সাবধানতা সহিত আবারও আলির পেটের বামা সাইডে হাত রাখালো। তার বুকের ভেতর দুকাপুকা দুকাপুকা করাছে। হাতাটা রাখার সাথে সাথেই সে ভাগ্যক্রমে আবারও বেবির কিকা অনুভব করালো। তারা এবার মনে হলো সে উয়েনা বিদ্যুতের সংস্পর্শে এসেছে। তারা রন্ধ্রে রন্ধ্রে উয়েনা বিদ্যুৎ প্রবেশ করেছে। আলাভি সাথে সাথেই হাতাটা সরিয়ে নিয়েছে। সে বুঝাতে পারছে না উয়ে হঠাৎ করে তারা কি হলো, কিন্তু সে অদ্ভুত কিছু ফিল করাছে। এমন কিছু উয়েতা সে এর আগে কখনো ফিল করেনি। এতদিন উয়াবাতা বেবিতার প্রতি তার কোনো ফিলিংস ছিল না। তার কাছে বেবিতা হাছে একাতা মহাপাপা, একাতা পাপের ফালা এই বেবিতা, আর সেই পাপের ফালা আলীকে ভোগা করাতে হাছে। এই বেবিতার জন্যই আলির লাইফা হেলা হয়ে গেছে। এত অল্প বয়সে এত কিছুর সম্মুখীন হতে হাছে। সে এত কিছুর পরেও বেবিতাকে কিভাবে স্বাভাবিক ভাবে নেবে? আলাভি ভীষণ কষ্ট অনুভব করাছে। সে জানে না কেন, কিন্তু এই বেবিতা একাতা কাতার নিয়েই তার গলায় আটকে আছে উয়েনো। সে না গিলাতে পারাছে আর না উপরে ফেলাতে পারাছে। আলাভি বাসা থেকে উঠে দাঁড়ালো। তারপর নিঃশব্দে রুমের দরজা খুলে বেরিয়ে গেল, কিন্তু বিস্ময়ে ভরা একজোড়া চোখ পেছনে রেখে গেল। এবারও বেবির কিকা অনুভব করে আলির ঘুমা ভেঙে গিয়েছিল, কিন্তু সে আলাভিকে নিজের সামনে বসে থাকতে দেখে এতটাই বিস্মিত হয়েছিল যে কোনো প্রতিক্রিয়াই করাতে পারেনি। আলী আলাভিকে হাসাফাসা করাতে দেখেছে। সে জানে এমন কিছু আছে যেটা আলাভিকে স্বস্তি দিচ্ছে না। আর আলাভি প্রথম থেকেই সেই ব্যাপারটা ধামাচাপা দিয়ে রাখতে চাইছে। আলী শয্যা থেকে উঠে বসালো। তারপর পেটের উপর হাত রেখে মনে মনেই বলালা, আলো, তোর প্রতি তোর বাবার কোনো অনুভূতি নেই রে। যেদিন আমি প্রথম তোর অস্তিত্ব সম্পর্কে অবগত হয়েছিলাম সেদিনই আমার মাঝে মাতৃত্ব জন্মেছিল। কিন্তু তোর বাবার মাঝে এখনো পর্যন্ত কেন পিতৃত্ব জন্মালো না রে? সাত সকালে শাহানায়া বেগমকে নিজের কক্ষে দেখে একপ্রকার চমকেই উঠলেন দাদুমণি। বলতে গেলে শাহানায়া বেগম ভুল করেও তার রুমে আসেন না। দাদুমণির জন্য দুজনা কেয়ারটেকার রাখা আছে, তারাই মূলত তার দেখাশোনা করে। রূপাসা আর রুনা খাতুনা চলে যাওয়ার পর থেকে তার রুমে কেউই তাতাতা আসেনি। তবে গত কয়েকদিন ধরে আলী নিয়ম করে তার রুমে এসে তার সাথে গল্প গুজব করে। তাছাড়া নুরানাহারা আর উর্মিলা সাহা বাকিদের আনাগোনা খুবই সীমিত। শাহানায়া বেগম শাশুড়ির পাশে গিয়ে বসতেই তার শাশুড়ি বলে উঠলেন, আরে বারা বৌমা, তুমি আমার রুমে কি মানে করে? সাহানায়া বেগামা হালকা গলায় বলালেনা, এভাবে বলাছেনা কেন মা, আমারা কি এখানে আসা বারানা? না না বারানা কেন হাতে উয়াবে, তুমি সচরাচর আসোনা তো তাই ইনেসা করলামা। সাহানায়া বেগামা একাতাস বাসা ফেলে বলালেনা, এখানা থেকে আমি রয়া আসাবো মা। তারা ফুয়াকাসে মুখাতা দেখে দাদুমানি চিন্তিতা কান্তে বলালেনা, তোমারা কি হয়েছে বাউমা? সাহানায়া বেগামা বেখেয়ালি হয়ে বলালেনা, শিক্ষা হয়েছে মা, আমারা শিক্ষা হয়েছে, একাতা হাতুরা বয়সী মেয়ে আমাকে শিক্ষা দিয়ে দিয়েছে। দাদুমানি হয়তো তারা কথা বুঝালেনা তাই আর কথা বাড়ালেনা না। দেখাতে দেখাতে আরাও দিনা কেটে গেল। সেদিনেরা পাড়া থেকে আলী আর সাহানায়া বেগমেরা মাইহেকারা সম্পর্কে ইতিবাচক পরিবর্তন এসেছে। সাহানায়া বেগমা বুঝেছেন উয়ে আলী অভিয়াতা বংশের মেয়ে না হলেও মনের দিক থেকে অনেক সমৃদ্ধ। তাছাড়া রূপাসা মহাবারক ক্ষমতা হারিয়ে ফেলেছে। কোনো মাই চাইবে না একাতা বন্ধুয়া মেয়েকে ছেলেরা বাউ করে আনাতে। তাছাড়া সে এটাও বুঝে গেছে না উয়ে তারা ছেলে রূপাসাকে এই জন্মে আর মেনে নেবে না। বিকেলের দিকে নুরানাহারা ইয়োরা করে উর্মিলারা মাথাউয়া তেলা দিয়ে দিছিলেনা। পাশেই আলী বাসে আছে, তারা কপালে চিন্তারা ভায়াস পাস্তা। এরাই মাইহে সাহানায়া বেগামা এসে বলালেনা, মাথাউয়া তেলা দিয়েছ? আলী না বোদাকা মাথা নাড়ালো। তখনই তাকে চমাকে দিয়ে সাহানায়া বেগামা নুরানাহারের উদ্দেশ্যে বলালেনা, উর্মিলাকে দেউয়া হলেও ওরা মাথাতেও তেলা দিয়ে দিও। নুরানাহারা মাথা নাড়ালেনা। এরাই মাইহে আলাভি ড্রয়িংরুমে এসে আলিরা পাশে বসালো। কিছুক্ষণ আগেই সে হাসপাতাল থেকে এসেছে। তাকে দেখে আলী বলে উঠালো, শুনুনা না। আলাভি ভ্রু কুচাকে আলিরা দিকে তাকাইয়া। আলী একাতাস বাসা ফেলে বলালা, মাসা পাড়া আমাদের এসএসসি পরীক্ষা, ফারামা পুরানা করাতে হবে। আলাভি মাথা নেড়ে সইয়া জানালো, কবে উয়েতে হবে বলো, আমি গিয়ে করে আসাবো। আলী কিছুক্ষণ চুপা থেকে বলে উঠালো, ওখানে তো আমাকে সাইনা করাতে হবে। আলাভি চিন্তিত কান্তে বলালা, কিন্তু তুমি এই অবস্থায় কিভাবে উয়াবে? আলিরা গলায়রা রক্তিমা বার্না দাঁড়ানা করালো, সে মূলত এটা নিয়েই চিন্তায় আছে। আমি এই অবস্থায় স্কুলে গেলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করাবে তাই না? আলিরা কথা শুনে আলাভিরা অনুভূতি শুনিয়া চেহারায় হতাশা ধরা পড়ালো। নিম্ন কান্তে বলালা, আমি বুঝাতে পারাছি এই অবস্থায় স্কুলে উয়েতে তুমি সংকোচ বোধ করাছ, আর এই রকম পরিস্থিতিতে তোমাকে উয়েনো না পারাতে হইয়া সেই অনুযায়ী আমি। আলাভি দেখালো আলী তারা দিকে ভ্রু কুচাকে তাকিয়ে আছে, তাই বাকি কথাটুকু আলাভি মানে মানেই বলালো, তোমাকে এবরাসানা করে ফেলাতে বলেছিলাম। আলী ভ্রু নাচিয়ে বলালা, কি হলো, অর্ধেকা কথা বলালে না কেন? দেখো আলী, এই অবস্থায় তুমি কিভাবে ইয়ার্নি করাবে, সেটা ভেবেই আমি ইনেসা করেছিলাম উয়ে তুমি কিভাবে উয়াবে। আমি তোমার লায়ারা কথা চিন্তা করে প্রশ্ন তা করিনি। মাহাওয়াতা লায়ারা নয়া আলী। আলী একাতাস বস্তিরা নিঃশ্বাসা ফেলে বলালো, আমারা লায়া করাছে করানা আমি আমারা ফ্রেন্ডদেরাকে সবসময় বলে বেড়াতাম উয়ে আমি কখনো বিয়ে করব না, আর সেই অনুযায়ী। আলী আর কিছু বলাতে পারল না। আলাভি তারা পরিস্থিতি বুঝাতে পেরে উঠে গেল।
নুরানাহারা উর্মিলারা মাথাউয়া তেলা দেউয়া শেষে আলিরা মাথাতেও তেলা দিউয়ে দিলেনা। পরের দিনা সকালা তা নাগাদা আলী আরা আলাভি আলিরা স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আলী একদামা বোরাকা হিয়াবা আরা মাকসা দিয়ে পুরো শরীর দেখে নিয়েছে। এত দিলা বোরাকা পরেছে উয়ে প্রয়ুয়া বৈহাই উয়াছে না উয়ে শেষারে আতা মাসেরা প্রেগনুয়ান্তা। উয়াখানা তাখানা তারা ডেলিভারি হয়ে উয়েতে পারে। আলাভি না চাইতেও বারাবারা আলিরা দিকে তাকাছে। তাকে দেখে মনে হচ্ছে সে অনেকা অশান্তিতে আছে। আলাভি বারা কয়েকা ফোনাতা বেরা করে কিছু একাতা দেখাচ্ছে। আলী বাসে বাসে বড়া ছিল, তাই সে নিয়েরা ফোনাতা বেরা করাতেই আলাভি ফাতা করে বলে ওথে, আলী তোমারা ফোনাতা দেওতো। আলী বলে উথালো, গাড়ি চালানোর সময় ফোনা চাপাতে হইয়া না। আলাভি হাতাশইয়া নিয়েরা চুলা খামাচে দাঁড়ালো। তাকে এভাবে রিয়াক্তা করাতে দেখে আলী নিয়েরা ফোনাতা তারা দিকে এগিয়ে দেউয়া। আলাভি ফোনাতা নিয়ে নিঃশব্দে নিয়েরা পাকেতে ঢুকিয়ে নিল। আলী তো হাতাবাকা হয়ে চেয়ে রইল। আলাভিরা মাথা তাথা নাস্তা হয়ে গেল নাকি? আলী মুখাতাকে গোমারা করে জানালা দিয়ে বাইরে তাকালো। দুপুরা তা নাগাদা স্কুলেরা সাবা খাইয়া মিটিয়ে তারা দুয়ানা স্কুলা থেকে বেরিয়ে এলো। আলিরা বান্দাবি সৈয়লারা সাথেও আলিরা দেখা হয়েছে। মেয়েটা নিয়েরা ভাইয়েরা কথা বলে আলিরা সাথে অনেকা কানাকাতি করেছে। যদিও ফোনের মাধ্যমে তাদের যোগাযোগ আছে, কিন্তু সামানা সামানি তো অনেক দিনা পারা দেখা হলো। তাছাড়া আলাভিকে আলিরা হায়াবুয়ান্দা রূপে দেখে সৈয়লা আরাও বেশি আবাকা হয়েছে। সে আলাভিকে নিয়েরা ভাইয়েরা বান্ধু হিসেবে আগে থেকেই চেনে। আলাভি বেসা কয়েকবার রিফাতেরা সাথে তাদের বাড়িতে বেড়াতে এসেছিল। আলী লক্ষ্য করেছে সে এটুকু সময় স্কুলে ছিল পুরোটা সময় আলাভি অস্বাভাবিক আচরণ করেছে। এই উয়েমানা সে কারো সাথে কথা বলাতে গেলে আলাভি এসে বাহাতা ঢুকিয়ে দিয়ে আবোলাতা বলা বলেছে, নয়তো তাকে টেনে নিয়ে চলে এসেছে। এতে অবশ্য আলী বেশ বিরক্ত হয়েছে। আলাভি গাড়ি স্টার্ট দিতেই আলী বলালা, এত দূরা এসেছি, বাবা মাকে না দেখেই চলে যাব। আলাভি বিনা বাকুয়ে গাড়িটা আলীদেরা বাড়ির দিকে ঘুরিয়ে নিল। মাসা খানেকা আগেই আলী বাড়িওয়ালারা পুরো টাকা পরিশোধ করে দিয়েছে। এখানা বাড়িটা পুরোপুরি ভাবেই ওদেরা। যদিও পুরো টাকাটাই আলাভি পরিশোধ করে দিয়েছে। সে নিয়েরা টাকারা থেকে দিতে চাইলেও আলাভি দিতে দেওয়ানি। বাড়ির সামনে আসাতেই আলিরা চোখা পাড়ালো বোগেনভিলিয়া গাছের পাতারা আড়ালে থাকা বাড়ির মূলা ফাটাকের উপর উয়েটা সে নিয়ে হাতে লাগিয়েছিল। মূলা ফাটাকে গোটা গোটা আকসারে লেখা আলো বিলাসা। আলী দিরাপাইয়ে এগিয়ে গেল বাবা মায়েরা কবরের দিকে। সে লোকামুখে শুনেছে কবরের পাশে মেয়েদের উয়েতে হইয়ানা। সেই হিসেবে সে দূরাত বা বায়াইয়া রেখেই দাঁড়ালো। আলাভিরা উদ্দেশ্যে বলালো, আপানি কি একাতু কাস্তা করে আয়ু করে এসে মা বাবারা কবরাতা ইউরাতা করবে না? কথাটা শুনে আলাভি শান্ত চোখে তারা দিকে তাকাইয়া আলী চোখা সরিয়ে বলালো, আলো বারা না হইয়া আবাদি আপানি কাস্তা করে ইউরাতা করুনা না। আলো বারা হইয়ে গেলে আপনাকে আর করাতে বলাবো না। এবারের কথাটা আলাভিরা ভালো লাগালো না। এটা আবার কেমানা কথা? আর এতে কষ্টের কি আছে? সে কি মেয়ে জামাই হিসেবে তাদের কবর ইউরাতা করাতে পারবে না? এরকম কথা কখনো বলবে না আলী।
তাদেরকে আমি আবু আমু বলে ডেকেছি, আর তাছাড়া তারা আমার স্ত্রীকে জন্ম দিয়েছে না, এত বড় করেছে না। যতটা কষ্ট করে আমার বাবা মা আমাকে বড় করেছে না, ততটা কষ্ট করে তোমাকেও ওনারা বড় করেছে না। তুমি যদি এত খারাপ ব্যবহার পেয়েও আমার মায়ের সেবা করাতে পারো, আমি কি এতটুকু করাতে পারব না? এই চিনালে আমাকে। আলিরা চোখাইওরা ছালা ছালা করে উথালো। আয়ানা প্রশান্তিতে তারা মানা ছেয়ে গেছে। আলাভি বাইরে লাগানো কালা থেকে আয়ু করে নিল। এই বাড়ি আর বাগানেরা দেখাশোনা করার ইয়ানুয়া আলাভি কেউয়ারাতে কারা রেখেছে। সেই ইয়ানুয়া বাগানা সাহা বাড়িটা আগেরা মতোই আছে। আলাভি কাবারা ইউরাতা শেষে আলীকে নিয়ে গাড়িতে উঠে বসালো। তারপর বলালা, বাড়িতে উয়ারা আগে তোমারা চেকা আপা করিয়ে উয়াবো ভাবাছি। লাস্টা চেকা আপা করানোরা তো এক সপ্তাহ হয়নি। আবারা কেন? আলাভি থতমত খেয়ে গেল। তাকে দেখে মনে হচ্ছে পরীক্ষা নকালা করাতে গিয়ে সে ধরা পড়ে গেছে। আলী সরু চোখে আলাভিরা দিকে তাকাতেই আলাভি একাতা শুষ্ক দোকা গিলে বলালা, তোমারা এন্টেরিওরা প্লাসেন্টা প্রেগনুয়াসি, তাই চেকা আপেরা উপরেই থাকাতে হবে বুঝালে। কথাটা বলে আলাভি বোকা বানে গেল। মানে মানে নিয়েকেই গালি দিল। আলী কিছুক্ষণ নিশ্চুপা থেকে বলে উঠালো, আপনি বলেছিলেন চিন্তার কিছুই নেই, তাহলে এখানে এভাবে বলাছে না কেন? বলুনা না সব কিছু ঠিকঠাক আছে তো। আলাভিরা গলা শুকিয়ে এলো, সে একাতা দোকা গিলে হাসার চেষ্টা করে বলালা, হুমা ট্রাস্ট মি, সব কিছু ঠিকঠাক আছে হানিবি। আলাভি গাড়ি স্টার্ট দিল, কিন্তু আলিরা মুখাতা মলিনা হয়ে গেছে। এমনিতেই সে ডেলিভারি নিয়ে চিন্তায় আছে। শুনেছে বাচ্চা হওয়ার সময় নাকি অসহনীয় যন্ত্রণা হয়। তার মাইহে আলাভিরা এমন অস্বাভাবিক বিহেভিয়ার তাকে আরো ভয় পাইয়ে দিচ্ছে। আলাভি আলিরা বিষয়টা বুঝাতে পারালো, এই অনুযায়ী সে আলীকে কোনো বিষয় জানাতে চায় না। মেয়েটা আলপাতেই চিন্তায় পারে উয়া। আলী বেডের উপর শুয়ে আছে, একায়ানা আভিনা ফিমেল রেডিওলজিস্ট তারা আলট্রাসাউন্ড করাছে না। আলাভি পাশেই দাঁড়িয়ে আছে। সেও সবকিছু পর্যবেক্ষণ করাছে। চেকা আপা শেষে রেডিওলজিস্ট বলালেনা, চিন্তার কিছু নেই সুয়ারা। বাচ্চা ঠিকঠাকই আছে। পজিশন সেফ আছে। মাথাও নিচের দিকেই আছে। কথাগুলো শুনেও উয়েনা আলাভি নিশ্চিন্ত হতে পারল না। মেকা আপা শেষে আলাভি আলীকে নিয়ে করিডরে এসে বসালো। দেখালে, বলালামা তো চিন্তার কিছুই নেই। আলী একাতা স্বস্তির শ্বাস ফেলে বলালা, হুমা তা বুঝলাম, কিন্তু আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন সেটাই বুঝাতে পারছি না। আলাভি কিছু বলাতে উয়াবে তারা আগেই দিহানা এসে হাজির হলো। সে অদ্ভুত ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। আলী বুঝাতে পারালো তার হাতে কিছু আছে, উয়েতা সে পেছনে আড়াল করে রেখেছে। আলী দেখার চেষ্টা করাতে উয়াবে তখনই আলাভি তার মুখাতা হাতের আমিয়ালুয়া নিয়ে হিসাহিসিয়ে বলালা, তুমি কতক্ষণ আমার দিকে তাকিয়ে থাকাতে পারবে হানিবি? আলিরা কপালে বিরক্তির ভায়া পড়ল। আলাভি কেন এমন আচরণ করাছে সে বুঝে উঠাতে পারছে না। কি হলো বলো? আলী বিরসকণ্ঠে বলালা, জানি না। আলী আলাভির হাত সরিয়ে দিতে চাইলেও আলাভি শক্ত করে তার মুখ ধরে রেখে আকুতি করে বলালা, দুটো মিনিট আমার দিকে তাকিয়ে থাকো প্লিজ। আলাভিরা কণ্ঠের ব্যাকুলতা আলী বাধ্য হয়েই আলাভিরা চোখে চোখ রাখালো। মুহূর্তেই উয়েনা সময় থেমে গেল।
আলাভি আলাগছে আলিরা বামা হাতাটা দিহানেরা দিকে এগিয়ে দিতেই দিহানা আড়ালা করে রাখা হাতাটা সামানে আনালো। তার হাতে দুটো সিরিঞ্জ ছিল, সে আলিরা হাতাটা দাঁড়ে ভিসানা সূক্ষ্মভাবে আলিরা হাতা থেকে ব্লাড স্যাম্পল কালেক্ট করাতে লাগালো। কিন্তু আলিরা মাইহে কোনো প্রকার ভাবাবেগা হলো না। সে দুয়ানাই নানা সাবা হারিয়ে আলাভিরা চোখেরা মাইহেই উয়েনা হারিয়ে গেছে। কিছুক্ষণ পেরিয়ে উয়েতেই দিহানা নিয়েরা কায়া শেষা করে চলে গেল। কিন্তু আলী এখানো আলাভিরা দিকেই তাকিয়ে আছে আর আলাভিও তারা দিকেই তাকিয়ে আছে। আলাভি ডানা হাতা দিয়ে আলিরা হাতের উয়েখানা থেকে ব্লাড নেওয়া হয়েছে সেখানে তুলো চেপে রেখেছে। হঠাৎ করেই আলাভিরা ফোনাটা বেয়ে ওঠে। আলাভি একাটা শ্বাসা ফেলে আলীকে ছেড়ে উঠে দামড়াইয়া। এদিকে আলিরা চোখাইওরা এখানো উদ্ভ্রান্তেরা নুয়া আলাভিকে অনুসরণ করাছে। এরাই মাইহে সে নিয়েরা হাতে চিনাচিনে ব্যথা অনুভব করালো। সে হাতাটা সামানে এনে দেখালো হাতে তুলো লাগানো। আলী কুয়ালাকুলেসানা করাতে উয়াবে তারা আগেই আলাভি ফিরে এসে বলে, চলো হানিবি, বাড়িতে ফিরে উয়াই। আলী মন্ত্রমুগ্ধেরা নুয়া মাথা নেড়ে উঠে দাঁড়ালো। তাকে দেখে মনে হচ্ছে আলাভি চোখা দিয়ে তাকে সম্মোহনা করে ফেলেছে। আলাভি কিছুটা দূরে এগিয়ে গিয়ে আবারও ফিরে এলো। তারপর আলিরা কাঁধে হাত রেখে তাকে হাঁটাতে সাহায্য করাতে লাগালো। পুরোটা রাস্তা নির্বিঘ্নেই কেটেছে। বাড়িতে ফিরে আলী জামাকাপড় পাল্টে মাগরিবের নামায়া আদায় করে বই নিয়ে পড়াতে বসালো। সুয়ারা মুয়াদামা আবাসুয়া ইয়ানে উয়ে তারা বিয়ে হয়ে গেছে। আলিরা মা বাবারা ইয়ানায়াতে তাদের স্কুলের সুয়ারেরা এসেছিলেন না। সেই ইয়ানুয়া আয়াকে এত মাসা পারা স্কুলে গেলেও তাকে সুয়ারা মুয়াদামেরা খুব একাতা কিছুই নেশা করেনি। আর উয়াও দু একাতা প্রশ্ন করেছে, আলাভি আগা বাড়িয়ে উত্তর দিয়ে দিয়েছে। আলী ইনরেই পারাছিল এমানা সময় হঠাৎ করেই তারা মনে পড়ালো আগামী কালা তারা জন্মদিনা। হুয়াম আগামী কালাকে তারা বাছারা পূর্ণ হবে। ভাবাতেই তারা মুখাতা ফুয়াকাশে হয়ে গেল। কত তাড়াতাড়ি একাতা বাছারা কেটে গেল। সে কি গাতা বাছারা দুঃস্বপ্নেও ভেবেছিল এই একা বাছারে তারা সাথে এত কিছু হয়ে উয়াবে। যদি আমি জানাতাম এই বাছারের জন্মদিনা তা উদযাপন করার জন্য আমারা বাবা মা থাকবে না, তাহলে গত বাছারা তাদের দেওয়া বোরিং বইগুলো পেয়েও অনেক অনেক খুশি হয়ে উয়েতাম। আর তাদেরকে জড়িয়ে ধরে ধন্যবাদ বলতাম। আচ্ছা মা বাবা, তোমরা গত বাছারা বলালে না তো আমাকে শেষ জন্মদিনের গিফট হিসেবে বইগুলো দিয়েছ। কেন বলালে না? তাহলে কি আমি বইগুলো পেয়ে মন খারাপ করতাম বলো? আলী থমটা চেপে কেঁদে উঠাতেই সে বেবিরা কিকা অনুভব করালো। ফলস্বরূপ তারা কান্না থেমে গেল। সে চোখা মুছে পেটের উপর হাত রেখে বলালা, আমারা মা বাবা তোকে দেখে উয়েতে পারল না রে। আমারা খুব কষ্ট হইয়া জানিসা। মা বাবা কি আর কয়টা দিনা থেকে উয়েতে পারত না? কিভাবে তোকে না দেখেই চলে গেল? তুইও আমারা মায়ের সুন্দর মুখাটা দেখার সুযোগ পেলি না। আমারা মা দেখাতে অনেক সুন্দর ছিল রে। বাবা তো সবসময় মায়ের প্রশংসা করাতো। সব থেকে বেশি প্রশংসা করাতো মায়ের হাতের রান্না খেয়ে। তুই আমারা মায়ের হাতের সেই সুস্বাদু রান্না খাওয়ার সুযোগটুকুও পেলি না আলো। আহা, কতদিন হলো রে মায়ের হাতের রান্না খাই না। কতদিন হলো মায়ের সুন্দর মুখাটা দেখে দিনা শুরু করি না। কতদিন হলো বাবার হাত ধরে ঘুরাতে উয়ার বর্ণনা করি না। তারা আর কোনোদিনা ফিরে আসবে না ভাবাতেই খুব কষ্ট লাগে নিসা। বুকাটা ফেটে উয়া। মা বাবার সাথে আমার আর কখনো দেখা হবে না। অনেক কষ্ট হচ্ছে। আলী হুহু করে কেঁদে উঠালো। ইদানিং বাবা মায়ের কথা খুব করে মনে পড়ে। একাতা বারা তাদের এড়িয়ে দাঁড়ার সাদা লাগে। কিন্তু এই সাদা উয়ে আর পুরানা হাবারা না উয়া। আলী চারিদিকে তাকিয়ে দেখালো সে পুরো রুমে একা আছে। আলাভি কোথায় গেছে সে জানে না। হাসপাতাল থেকে এসে ফ্রেশ না হয়েই বেরিয়ে গিয়েছিল। এবার আলাভিরা প্রতি আলিরা অভিমানা জন্মাতে শুরু করেছে। আলী অভিমানা নিয়েই পড়ুয়া মনোযোগ দিল একানাগারে ঘান্ত উয়াবাতা পড়াশোনা করাচ্ছে সে। এই পড়ুয়ে এসে তার চোখা দুটো লেগে আসাছে। আলী বুঝাতেই পারল না উয়ে কখানা সে বালিশে হেলানা দেওয়া অবস্থাতেই ঘুমিয়ে গেছে। রাতটা ইউয়াদা আলাভিরা রুমের সামানে দিয়েই উয়াছিল। দরজা খোলা থাকায় ইউয়াদা বাইরে থেকেই দেখাতে পেল উয়ে আলী বাসা অবস্থাতেই ঘুমিয়ে গেছে। ইউয়াদা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ধীরপায়ে রুমে ঢুকালো, খাটের সামানে এসে মনে মনেই আওড়ালো, বেবিটার কষ্ট হচ্ছে। বলেই ইউয়াদা আলাতো হাতে বাইটা সরিয়ে আলীকে ভালো করে খাটে শুইয়ে দিল। তারপর আবারও মনে মনেই বলালা, আর কয়েকটা দিনা বেবির সাথে কাটিয়ে নেও। ইউয়াদা একাটা বাঁকা হাসি দিয়ে রুমা থেকে বেরিয়ে গেল। আর আলিও আরামা পেয়ে আরাও গভীর ঘুমে তলিয়ে গেল।